বন্ধুরা, এরকম একটা নরমাল নুডলস বাসায় যদি খুবই সুস্বাদুভাবে আপনারা রান্না করে খেতে চান, অবশ্যই এই ভিডিওটা আপনাদের দেখা উচিত। এই যে দেখেন, আমি এখন খেয়ে টেস্ট করে দেখব। অনেক অনেক টেস্ট। ফার্স্টে নুডলসটা আমি সিদ্ধ করে নিব। আর এই নুডলসটা একেবারে নর্মাল একটা নুডলস। আপনারা ইপাত অথবা কোকোকোলা ব্র্যান্ডের নুডলসটাও আছে, এরকম স্টিক নুডলস পাওয়া যায়, প্যাকেট 25 টাকা করে। আর এই নুডলসটা আমি প্রায় রান্না করে খেয়ে থাকি। তো আমি এখানে নুডলসটা সিদ্ধ করার সময় একটু লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আর পানিটা অবশ্যই বাসা বাসা পানির ভিতরে আপনারা সিদ্ধ করার চেষ্টা করবেন। নর্মালি আপনারা বাসায় যেভাবে নুডলসটা সিদ্ধ করেন ওভাবেই সিদ্ধ করে নেবেন। আর এসব নুডলস অবশ্যই বেশি সিদ্ধ করবে না, বেশি সিদ্ধ করলে কি হয়, নুডলসটা রান্না করতে গেলে ভেঙে যায়। তো আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে পানিটা ঝরে আমি নুডলসটা একটু ওয়াশ করে নিয়েছি পানিতে, কারণ নুডলসের ভিতরে একটা মার লেগে থাকে, ওই মারটা লেগে থাকলে নুডলসটা রান্না করতে খুবই বাজে লাগে, সেই জন্য আমি নুডলসটা ওয়াশ করে নিয়েছি। তো একটা কড়াইয়ের ভিতরে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। ফার্স্টে সয়াবিন তেলটা দেওয়ার পরে কড়াইটা ভালো করে হিট করে নিব। আপনারাও সবসময় কড়াইগুলো হিট করে নেবেন, তাহলে অনেক সময় লেগে যাবে না। তো এখন আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ আছে, পেঁয়াজটা আমি পাতলা পাতলা করে কেটে তারপরে নিয়েছি। তারপরে পেঁয়াজটা হালকা একটু ফ্রাই করে নিয়েছি। আর মগের ভিতরে অবশ্যই দুইটা ডিম ভেঙে নিয়েছি আমি। ভাঙার পরে তারপরে এখানে দিয়ে দিলাম। আপনারা ডিমটা অবশ্যই আগে ভেঙে নেবেন, একটা মগে অথবা একটা বাটিতে ডিমটা ভেঙে নেবেন। তারপরে ডিমটা এখানে দেওয়ার পরে আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি নুডলসটা দিয়ে দিলাম। আমার নুডলসটা প্রায় পানি ঝরা হয়ে গেছে, তাই আমি এখন নুডলসটা দিয়ে হালকা একটু লাড়াচাড়া করে নিব। তো খুবই সহজে এই নুডলসটা আপনারাও বাসায় খুবই সুস্বাদুভাবে তৈরি করে খেতে পারেন। আমার মতো করে আমি যেভাবে রান্না করি এভাবে করে আপনারাও রান্না করে খেতে পারেন। ফার্স্টে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, একেবারে অল্প করে। তারপরে এখানে একটু ম্যাগি সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু সয়া সস, এগুলো এক চামচ করে দিলেই হবে। তারপরে এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা দিলে খুবই টেস্ট লাগে, খেতেও খুবই ভালো লাগে। তারপরে প্যাকেটের ভিতরে যে মশলাটা থাকে, মানে নুডলসের সাথে যে মশলাটা থাকে, এই মশলাটাও আমি এখানে দিয়ে দিলাম। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিব। দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব। আর চুলার আঁচটা হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে ভালো করে মিক্স করে নিব, এমনকি একটু হালকা করে ফ্রাই করে নিব, মানে ভাজা ভাজা টাইপের করে নিব নুডলসটা। মানে নুডলসটা তো অবশ্যই অনেকক্ষণ ধরে আপনি মিক্স করতে হবে, নাহলে মশলাটা ভালো করে মিক্স হবে না। এখন দিয়ে দিলাম হলো চিলি সস।
আর চিলি সসটা দিলে আসলে খুবই টেস্টটা খুবই ভালো আসে, খেতেও খুবই ভালো লাগে। এভাবে করে আমি সব সময় নিজের জন্য এই নুডলসটা রান্না করে খেয়ে থাকি। এখন থেকে আপনাদের বাচ্চাদেরকেও এভাবে করে নুডলসটা রান্না করে দিতে পারেন, এমনকি খুবই খুবই খুশি হবে নুডলসটা খেয়ে, কারণ নুডলসটা এত মজা হয় যা বলার বাইরে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Kitchen Bhai, please সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।